সালামুন আলাইকুম সালাম সালাম সালামুকা মিসকিন হিতায়া আলাইকুম আম্মা বা'দ আজ মুসলিম সমাজের দিকে তাকালে আমরা দেখতে পাই আমাদের সামাজিক বন্ধনগুলো শীতল হয়ে পড়েছে মুসলিমদের পরস্পরের মাঝে যে সৌহার্দ্য সম্প্রীতি থাকার কথা তা আজকাল দেখাই যায় না অথচ এক সময় কত মধুর ছিল আমাদের সামাজিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ সুন্না সালামের অনুপস্থিতি প্রিয় ভাই বোনেরা সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক আদব এটি এতটাই মৌলিক আদব যে খদকুর আলুল সালামের কথা এসেছে চলুন প্রথমে আমরা সালাম দেয়ার সুন্নতির তরিকা জেনে নেই একজন মুসলিমকে সালাম দিক বা একাধিক মুসলিমকে সালাম দিক যে সালাম দেবে সে বলবে আলাইকুম চাইলে যোগ কেউ শব্দটি করতে পারে আরো যোগ করতে চাইলে আবার রাকে শব্দটিও যোগ করতে পারে তবে অরহমতুল্লাহ এবং আবার রাকে আচ শব্দ দুটি বাড়ালে বেশি স্বভাব পাওয়া যাবে শোনানি আবু দাউদে বর্ণিত একটি সাই হাদিস এসেছে এক সাহাবি রসুল সাল আলী সাল্লামের মজলিসে এসে আজ আলাইকুম বলে বসে পড়েন রাসুল সাল্লাহ আলী সাল্লাম সালামের উত্তর দিয়ে বলেন সে দশটি নাকি পেয়েছে তারপর আরেক সাহাবি এসে আলাইকুম সাল বলে বসে পড়েন রসুল সাল্লাহ আলী সাল্লাম সালামের উত্তর দিয়ে বলেন সে বিশটি নাকি পেয়েছে তারপর তৃতীয় আরেক সাহাবি এসে আসাল্লাম আলীকুম বারাকাতু বলে বসে পড়েন আলী আলিমসাল্লাম সালামের উত্তর দিয়ে বলেন সে নাকি পেয়েছে অনেকে সালামের শেষে আবার অনেকে বাড়িয়ে তুহু থাকেন যেসব শব্দগুলো এসেছে হাদিসগুলো সহি নয় তাই আমরা বলবো বলবাম আলীকুম আহমতুল্লাহ আবার এর চেয়ে বেশি বলবো না আর যে ভাই উত্তর দেবে সে সালাম প্রদানকারীর কথাগুলোকেই ফিরিয়ে দেবে অথবা বাড়িয়ে বলবে অর্থাৎ সে বলবে ওয়া আলাইকুম সাল্লাম ওরাহমেতুল্লাহি অবরাকায়েতু আল্লাহ তাহালা বলেন ওয়া ইদা হায়িতুম বে তাহাইয়াথিন ফাহাইউ বে আহসান আমিন হা হা তোমাদেরকেও যখন সালাম দেয় তোমরা তার চেয়ে উত্তম সালাম ফিরিয়ে দেবে অথবা সেই সালামের অনুরূপ ফিরিয়ে দেবে প্রিয় ভাই মনে রাখবেন সালাম দেওয়া শুন্য হলেও এর জবাব দেওয়া ওয়াজেদ জবাব না দিলে গুনাহগার হতে হবে হাদিসের সালামের প্রতি অত্যধিক গুরুত্ব আরোপ করা হয়েছে পরিচিত অপরিচিত সবাইকে সালাম করার প্রতি উৎসাহিত করা হয়েছে সহি বুখারীতে এসেছে একবার জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে প্রশ্ন করেন ইসলামের কোন আমলটি বেশি উপকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন তু তাইমুত তাআম ওয়া তাকরাউস আলা মান আরাফতা ওয়া তারিফ খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া সালামের কারণে মুসলিম ভাইদের হৃদয়ে পরস্পরের প্রতি ভালোবাসা মোহাব্মত সৃষ্টি হয় তাই রাসূসাল্লাফা আলী হুসাল্লাম সালাম করাকে কে ভালোবাসা সৃষ্টির কারণ বলে অহিত করেছেন সাহি মুসলিম এসেছে রাসূসৎ সাল্লাফা আলী হুসাল্লাম ইরশাদ করেন লে তাদের হলুন আল জেন্নাহ হ্যাঁ তু মিনু ওয়ালে তুমিনু হ্যাঁ থা তাহাব্বু আলা আদুল্লুক মা আলা সেইন ইদাফা আল তুমু হু তা হাব আব্ধুম আফসুসাল্লাম আব্বাইনকুম তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ইমান আনবে আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পরস্পরকে ভালোবাসবে আমি কি তোমাদের এমন একটি আমল বলে দেব না যেটি করলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসার সৃষ্টি হবে তোমরা নিজেদের মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার করো প্রিয় ভাইরা সালাম অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল ইদানিং অনেক ভাইকে দেখা যায় তারা সালামের পরিবর্তে গুড মর্নিং গুড নাইট ইত্যাদির মতো ইংরেজি অভিবাদনে অভ্যস্ত হয়ে উঠেছেন প্রিয় ভাই আপনি আপনার নবীর সুন্না ছেড়ে কাদের সংস্কৃতিকে গ্রহণ করছেন ইসলামের এই জান্নাতে অভিবাদন বাদ দিয়ে এসব অর্থহীন সম্ভাষণ কেন চর্চা করছেন আমার ভাই একজন মুসলিমের জন্য সুন্নাই সর্বোত্তম রুচিশীলতা সর্বোত্তম ফ্যাশন সুন্না আমাদের দিন দুনিয়ার আভিজাত্যের প্রতীক এমনকি জান্নাতেও চলবে আমাদের এই পবিত্র অভিবাদন সুবাহান আল্লাহ কত মুবারক আমাদের সালাম আমাদের এই অভিবাদন আমাদের সালামের বাক্যটি স্বয়ং আল্লাহ আলামিন নির্ধারণ করেছেন এই বাক্যটি তিনি সর্বপ্রথম সালামকে শিখিয়েছেন ফেরেস্তাদের সালাম করার জন্য মুসলিম এসেছে আল্লাহ আদম আলিহি সালামকে সৃষ্টি করার পর ফেরেস্তাদের একদলকে দেখিয়ে বললেন যাও ওদের সালাম করো আর তারা কি উত্তর দেয় মনোযোগ দিয়ে শোনো কারণ এটি তোমার ও তোমার সন্তানদের অভিবাদন হবে আদম আলী সালাতাম গিয়ে ফেরেস্তাদেরকে বললেন আসসালাম আলাইকুম ফেরেশতারা জবাব দিলেন আসসালাম আলাইক ও রাহমাতুল্লাহ ইসলাম সালাম দেয়ার কিছু নিয়ম নিয়মকানুনও ঠিক করে দিয়েছে আমরা সালাম দেওয়ার সময় বিষয়গুলো খেয়াল রাখব সাহে বহারিতে এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন ইউসাল্লিম আলালি ওয়াল মায়াসি আলাল কায়দ ওয়াল কালিল আলাল কাফির আরোহী ব্যক্তি পদাধিক ব্যক্তিকে সালাম দেবে চলন্ত ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দেবে কম মানুষ বেশি মানুষকে সালাম দেবে সাহি বখার অন্য একটি হাদিস এসেছে ইউসালিম আল আল কাবীর ছোট বড়কে সালাম প্রিয় ভাই সালামের গুরুত্ব ফজিলত এত বেশি যে অনেক সাহাবি কেবল সালামের সব হাসিল করার জন্য বাজারে গিয়ে লোকদের সালাম দিতেন অথচ এই ফজিলতপূর্ণ আমলের প্রতি আমাদের কত অবহেলা আসুন আমরা প্রিয় নবীর মহান ইসন্নাকে আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করি মুসলিম ভাইদের মাঝে ছড়িয়ে দেই জান্নাতি সালাম আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন ইয়া